গতকালকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি তিনি যখন মেশিনটা হাতে নিয়ে ঈদের খুতবা দিচ্ছিলেন, তখনই আশঙ্কা করছিলাম এইবার হয়তোবা আসলেই কোনো রকম অ্যাকশন হতে যাচ্ছে। দর্শক, ঈদের পরদিনই আপনাদেরকে একটা বিরাট সুসংবাদ দিতে আসছে, আর আমি চাই এই সুসংবাদটা যেই সময়টা বেঁধে দেওয়া হয়েছে এর মধ্যেই এটা বাস্তবে পরিণত হোক। আমরা যখন ভাবছি যে ইরান কি আসলেই ইসরায়েলকে ঠকতে পারবে বা সেই সাহস রাখে কিনা, এরই মাঝখানে চাঞ্চল্যকর তথ্য চলে এসেছে। আপনার ইসরায়েলের ফ্লাইটগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এরই মাঝখানে নাম গোপন রাখার শর্তে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বেশ কয়েকজন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন যে ইসরায়েলের ভূমিতে আগামী দুই থেকে তিন দিনের মধ্যে যে কোনো মুহূর্তে অভিযান পরিচালনা করতে যাচ্ছে ইরান। বলেন আলহামদুলিল্লাহ। ইসরায়েলের উপর এই হামলা এবার সরাসরি ইরান থেকেই হবে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। আবার যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলো বলছে যে অথবা মধ্যপ্রাচ্য জুড়ে ইরানের যে সকল হেল্পিং হ্যান্ড আছে বা অলিগার্ড আছে তারাও কিন্তু এই ঘটনা ঘটাতে পারে। ইসরায়েলকে প্রটেক্টের জন্য অলরেডি কিন্তু পশ্চিমা মিডিয়াগুলো তোলপাড় শুরু করে দিচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম ব্লুমবার্গ বলছে যে সম্ভাব্য হামলায় খুব সম্ভবত ব্যবহার করা হবে উচ্চ নির্ভুলতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র। হামলাটি আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই হতে পারে। সেখানে হতে পারে এটা ফাল্লাক অথবা হতে পারে গা ওই যে যা। এছাড়াও ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডারে রয়েছে অনেক উন্নত মানের সংস্করণ। তবে ইরান যেন আমাদের মানে কি বলা যে বীররা যেন অভিযান চালিয়ে ইসরায়েলের খুব বেশি ক্ষতি করতে না পারে, সেই জন্য ইসরায়েলকে প্রতিনিয়ত গোয়েন্দা তথ্য দিয়ে সহায়তা করছে যুক্তরাষ্ট্র। এছাড়া ইসরায়েলিদের হামলা মোকাবেলার পরিকল্পনা সাজাতেও সহায়তা করছে মার্কিনীরা। আমি সবসময় বলি যে ভাই, ইরান এই কারণেই প্রথমে চিঠিটা দিছিল যে দেখো খেলাটা হচ্ছে আমাদের আর ইসরায়েলের, কারণ আমাদের কনসুলেট ভবন উড়িয়ে দিয়েছে কারা? ইসরায়েলিরা। আমরা তো ওদের কনসুলেট ভবনে হাত দেইনি। তাহলে এবার লড়াই হবে আমার আর ইসরায়েলের মধ্যে, তোমরা মাঝখানে আইসো না। কিন্তু যুক্তরাষ্ট্রকে আসলে মাঝখানে যাবে না। আমি এই কারণে মাঝে মাঝে বলি যে এই এই মোরল রাষ্ট্রগুলোর বন্ধুত্বের মধ্যে একটা শিক্ষণীয় জিনিস কি আছে জানেন? যে যে বস হইতে হয় তার কি করণীয়, এটা কিন্তু আমেরিকা বারবার দেখায়। যুদ্ধটা কি সঠিক না ভুল, দোষটা কি মানে ওই রাষ্ট্রের নাকি গুণটা ওই রাষ্ট্রের, ডাজন্ট ফ্যাক্ট। আমেরিকার কাছে একটাই নীতি, আমার মানে কি বলা যে অধীনস্থ কান্ট্রি তো তুমি আমারে মাসোহারা দিচ্ছ, তোমার দিয়ে আমার লাভ হচ্ছে, অ্যাট এনি কস্ট, হোক সেটা রাশিয়া হোক সেটা বীর, যে কোনো জায়গায় যে কোনো সিচুয়েশনে তোমাদেরকে আমরা সাইজ করব, আবার যারা তাদের পক্ষের তাদেরকে হেফাজত করবে। পহেলা এপ্রিল আপনার যেই ঘটনা ঘটেছে সেই ঘটনার জেরে ঈদুল ফিতরের ভাষণের দিনে ইরানের সর্বোচ্চ নেতা তিনি বলছিলেন, ইসরায়েল এবার সর্বোচ্চ লিমিট ক্রস করেছে আর এর জন্য এদেরকে অবশ্যই শাস্তি দেওয়া হবে। মধ্যপ্রাচ্য বিষয়ক যে সকল পর্যবেক্ষক রয়েছেন তারা এখনও অপেক্ষায় রয়েছেন এটি দেখার জন্য যে ইরান ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের যুদ্ধ শুরু করবে কি না, ইরান হামলা চালানোর পর ইসরায়েল পাল্টা হামলা চালাবে কি না। কিন্তু আমরা যতটুকু দেখছি যে <coughs> মানে পাল্টাপাল্টি অবস্থানে আছে। খামেনি সাহেবের বক্তব্যের পর ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী বলছিল, যদি ইরান থেকে সরাসরি ইসরায়েলে হামলা হয় তাহলে এক মুহূর্ত দেরি না করে ইসরায়েলও পাল্টা আপনার ইরানের ভূমিতে হামলা চালাবে। এটা হচ্ছে একটি স্ট্রেস ক্রিয়েট করা, স্ট্রেস। তবে করবে এটাও স্বাভাবিক, কারণ আমার কাছে মনে হয় যে বিশ্বটা যখন এদের হাতের মধ্যে, ইরানের পাশে কে আছে প্রকাশ্যে? কেউ নাই, পেছনে অনেকে আছে। আপনি দেখেন রাশিয়ার সাথে লড়াই চালাচ্ছে, মানে কি যে ঠান্ডা মাথার খেলা বা যুদ্ধ টুদ্ধ খেলা আমি এত কিছু বুঝি না। আর আমার কাছে মনে হয় যে ইরানের বিরুদ্ধে এই মুহূর্তে যদি ইসরায়েল এবং ইরান যুদ্ধ লাগে, পশ্চিমারা সর্বোচ্চ চেষ্টা করবে রাশিয়ার মতন ইরানকে বড়াই ফেলার জন্য। তারপরেও ইরানের উচিত পিছুপা না হওয়া। নিশ্চয়ই তারা ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।